এই দেখুন, সুন্দরী একটি জাপানিজ মেয়ে হাত রিক্সা চালাচ্ছে। না না, এটা কোনো ওয়েব সিরিজ বা কোনো প্র্যাঙ্ক ভিডিও না, সত্যিই এখন জাপানে রিক্সা চলছে। আর সেই রিক্সা চালাচ্ছে যুবতী এবং সুন্দরী জাপানি মেয়েরা। আর চালাবে নাই বা কেন, জাপানে একজন রিক্সা চালকের মাসে উপার্জন ৭ লক্ষ টাকারও বেশি। বাবুর্চি তো বছরে ১ কোটি টাকা উপার্জন করে, আর জাপানে একজন মেথর বছরে প্রায় ৩১ লক্ষ টাকার বেশি উপার্জন করেন। যেখানে আমাদের দেশে মেথর বা রিক্সা চালক দিন আনে দিন খায়। ভালোভাবে জাপানি ভাষা শিখতে পারলে জাপানে কাজের অভাব হয় না, বেতনও পাওয়া যায় খুব বড় অঙ্কের, যা বাংলাদেশের যে কোনো কর্পোরেট অফিসারের বেতনের কয়েক গুণ বেশি। নাম্বার 1, রিক্সা চালক। জাপানের রাজধানী টোকিওর রাস্তায় রিক্সা চালান বহু নারী। গতানুগতিক প্যাডেল রিক্সার চেয়ে খানিকটা ভিন্ন এটি। টেনে টেনে চালানোই এই রিক্সার বৈশিষ্ট্য। জাপানি এসব নারী রিক্সা চালকদের মাসিক আয়ের অঙ্ক শুনলে আপনার চোখ কপালে উঠবে। প্রতি মাসে এদের আয় ১ মিলিয়ন ইয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭.৫ লাখ টাকারও বেশি। আর এদিকে বাংলাদেশি রিক্সা চালক মাসে উপার্জন করে মাত্র ১০,০০০ টাকা বড়জোর। ভাবছেন ওরে বাবা, এত বেতন? হ্যাঁ, এতই বেতন, কারণ টোকিওর এসব রিক্সা চালকদের প্রতিদিন গড়ে ২০ কিলোমিটারেরও বেশি হাঁটতে হয়। আর জাপানের এই নারীরা কোনো মোটর রিক্সা নয়, বরং হাত রিক্সা চালায়। এমনকি তাদের এই রিক্সা চালাতে লাইসেন্সও লাগে, তাও আবার কঠোর ট্রেনিং এর পর। তাই থাকতে হয় শারীরিক দৃঢ়তাও। এছাড়া একজন চালকের টোকিও সম্পর্কে জ্ঞান থাকতে হবে অগাধ। তাদের হতে হবে ব্যক্তিত্ব সম্পন্ন এবং স্পষ্টভাষী। এমনকি রীতিমতো পরীক্ষা দিয়ে তারপর হওয়া যায় রিক্সা চালক। Number 2, courier boy. বাংলাদেশে একজন ডেলিভারি ম্যানের মাসিক বেতন ১২,০০০ টাকার মতো। মূলত ডেলিভারি ম্যান হিসেবে ফুড পান্ডায় যারা চাকরি করেন তারা প্রায় অনেকেই স্টুডেন্ট, আর ছাত্র জীবনের পার্ট টাইম চাকরি লাভের জন্য সহজ একটি উপায়। কিন্তু জাপানে একজন ডেলিভারি বয় কত টাকা স্যালারি পায় জানেন? বাংলাদেশি টাকায় প্রায় ১৩,২৩,০০০ টাকা। ভাবতে পারছেন? নাম্বার 3, কৃষক। রোদ বৃষ্টি মাথায় নিয়ে সারাদিন ঘাম ঝরিয়ে আমাদের দেশে একজন কৃষক গড়ে দৈনিক মাত্র ৩৮৬ টাকা মজুরি পায়। এই টাকা দিয়ে পরিবারের সবার জন্য চাল, ডাল, শাকসবজি কিনতে হয় তাকে। আবার জামা কাপড় সহ ছেলে মেয়ের শিক্ষার ব্যয়ও মেটাতে হয়। আবার তারা যে প্রতিদিনই কাজ পান সেটাও নয়, সপ্তাহে ৫ দিন কাজ পান, বাকি দুদিন বেকার বসে থাকেন। কিন্তু এদিকে জাপানের কৃষকরা ঘন্টায় আয় করেন ৩,৮২৮ ইয়ান, যা বাংলাদেশি টাকায় ৫,০০০ টাকা। আর বছরে একজন অ্যাভারেজ মানের জাপানি কৃষকের উপার্জন হয় বাংলাদেশি টাকায় প্রায় ৬০,৫০,০০০ টাকার মতো। ভাবতে পারছেন? নাম্বার 4, বাবুর্চি। মজাদার খাবার খেতে কে না ভালোবাসে, কিন্তু সবাই কি পারে সুস্বাদু খাবার তৈরি করতে? এর জন্য প্রয়োজন দক্ষ রাঁধুনি। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই পেশাকে বেছে নেয় রান্নার প্রতি আবেগ ও ভালোবাসা থেকে, আবার অনেকে শুধুমাত্র ব্যবসার খাতিরে। বাংলাদেশে একজন বাবুর্চি হিসেবে মাসে প্রায় ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা আয় করতে পারবেন। যদি বছরে হিসেব করেন তাহলে সর্বোচ্চ ৩ লাখ টাকা।
কিন্তু জাপানে একজন বাবুর্চি বছরে কত টাকা আয় করে জানেন? জানলে হয়তো আপনি নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। আমাদের দেশে যেই বাবুর্চির কাজকে তেমন পাত্তাই দেওয়া হয় না, সেখানে জাপানে মোটামুটি মানের বাবুর্চিরাও বছরে প্রায় ১,৬৯,০০,০০০ ইয়ান স্যালারি পায়, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,২৮,২৯,০০০ টাকার মতো। নাম্বার 5, ইলেকট্রিক মিস্ত্রি। জাপানে একজন ইলেকট্রিক মিস্ত্রির বেতন ১.২৫ লাখেরও বেশি। তবে সেই মিস্ত্রিকে কমপক্ষে HSC পাশ করতে হবে, জাপানি ভাষা জানতে হবে, দৈনিক 7 ঘন্টা 30 মিনিট কাজ করতে হবে, সাপ্তাহিক ছুটি রোববার। প্রতি মাসে সর্বসাকুল্যে বেতন পায় ১,৬৫,০০০ জাপানি ইয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,২৭,০০০ টাকার মতো। নাম্বার 6, মেথর। শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই এদের কাজ, এদের পেশা। তাদেরকেই বলা হয় মেথর বা জমাদ্দার। এদের হাতের স্পর্শ ছাড়া শহরের পরিবেশ থাকে নোংরা। শহরবাসীর জীবনযাত্রা সুস্থ স্বাভাবিক রাখতে এরা নিজেদের হাত লাগিয়ে ময়লা আবর্জনা সরিয়ে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। অথচ এরাই সমাজের সবার কাছে থাকেন অবহেলিত এবং বঞ্চিত। কারণে অকারণে শহরবাসী এদের জাত সম্প্রদায়ের নাম ধরে গালিগালাজ করে। বংশ পরম্পরায় অবহেলিত বঞ্চিত থেকে এরা জাত পেশাকে আগলে রেখেছেন কোনো মতে। প্রতি মাসে হয়তো তারা একাজ করে আমাদের দেশে উপার্জন করেন কয়েক হাজার টাকা মাত্র। কিন্তু জাপানে একজন মেথর ঘন্টায় উপার্জন করেন প্রায় ২,০০৮ ইয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৫০০ টাকা, এবং তাদের বাৎসরিক আয় প্রায় ৩১,৭৩,০০০ টাকা। Number 7, hotel boy. Hotel boy আসলে রেস্তোরাঁর ওয়েটার। আর জাপানের আবাসিক হোটেলের বয় হতে হলে আপনাকে জাপানিজের পাশাপাশি ইংরেজি ভাষা, রুম পরিষ্কার বা হাউসকিপিং এর কাজ জানতে হবে, আর রুমে খাবার সরবরাহ করাও শিখতে হবে। জাপানের বেশিরভাগ কর্মীদের স্যালারি ঘন্টা হিসেবে পেমেন্ট করা হয়। একজন হোটেল বয়ের প্রতি ঘন্টার স্যালারি হয় ১,৬৯২ ইয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩০০ টাকার মতো। এটা আমি এক ঘন্টার হিসেব বললাম। দিনে যদি ৫ ঘন্টাও কাজ করা হয় তাহলে মাসে তো অনেক টাকা আয়। Number 8, cleaner. আমরা প্রায় বাসায় এমন লোক রাখি যারা আমাদের ঘর ঝাড়ু দিয়ে দেয় এবং পরিষ্কার রাখে। অনেক অফিস, কলকারখানা, এমনকি গার্মেন্টসেও এসব ক্লিনারদের পোস্টে লোক রাখা হয়। তবে এ কাজ করে আমাদের দেশের ক্লিনাররা ৫ থেকে ১০ হাজার টাকা পান, কিন্তু জাপানে ক্লিনাররা ঘন্টায় বেতন পায় ১,৬২২ ইয়ান, যা বাংলাদেশি টাকায় ১,২০০ টাকা, এবং বছরে একজন জাপানিজ ক্লিনার আয় করে বাংলাদেশি টাকায় প্রায় ২৫,৬৩,০০০ টাকা। Number 9, bus driver. বাংলাদেশে একজন বাস ড্রাইভার মাসে বেতন পায় ৩০ থেকে ৩৫ হাজার টাকা। সেখানে জাপানের একজন বাস ড্রাইভার ১.৫ ঘন্টায় বেতন পায় ১,৮২৬ ইয়ান, যা বাংলাদেশি টাকায় ১,৪০০ টাকার মতো, এবং বছরে তাদের আয় হয় ২৮,৮৭,০০০ টাকার মতো।
নাম্বার 10, কনস্ট্রাকশন শ্রমিক। জাপানে একজন কনস্ট্রাকশন শ্রমিকের ন্যূনতম বেতন বাংলাদেশি টাকায় ঘন্টায় প্রায় 700 টাকা। একজন কর্মী দিনে 8 ঘন্টা কাজ করতে পারেন, সেই হিসেবে মাসিক বেতনে মিলে প্রায় 1.5 লাখ টাকা। তবে কিছু কিছু খাতে সপ্তাহে 44 ঘন্টা পর্যন্ত কাজ করার সীমাবদ্ধতা রয়েছে। সেই হিসেবে একজন কর্মীর মাসিক বেতন হবে 1,35,000 টাকা। নাম্বার 11, বয়স্ক রোগীদের সেবা যত্ন করা। বয়স্ক রোগীদের সেবা যত্ন করা নার্সিং কেয়ার শ্রেণীতে জাপান প্রায়ই হাজার হাজার কর্মী নিয়ে থাকেন, কারণ জাপানের মানুষের গড় আয়ু 84 বছর হলেও 100 বা তার অধিক বয়সী মানুষের সংখ্যা প্রায় 70,000-এরও বেশি। বয়স্ক এসব মানুষদের সেবা দেওয়ার জন্যই এই শ্রেণীতে বেশি লোক নেওয়ার চাহিদা রয়েছে দেশটির। তাই তাদের দেখাশোনার জন্য বহু লোকের প্রয়োজন পড়ে। আপনি জেনে অবাক হবেন, জাপানের বয়স্ক রোগীদের সেবা যত্ন করার জন্য কর্মীরা বছরে প্রায় 57,61,000 টাকা উপার্জন করে। কোনো কাজই ছোট নয়। আমরা বাঙালিরা এটি মুখে বলে থাকলেও এখনো মনে প্রাণে মোটেও বিশ্বাস করি না। তাই তো আজও বাংলাদেশে রয়েছে কাজের ভেদাভেদ, যা উন্নত দেশগুলোতে দেখাই যায় না। সেখানে একজন ইউনিভার্সিটির স্টুডেন্টও ওয়েটারের কাজ করে লেখাপড়ার পাশাপাশি। কিন্তু আমাদের দেশে কেউ এই কাজ করলে মানুষ তাকে নিয়ে হাজারো কথা বলবে, ছিছি করবে। আমরা ময়লাওয়ালাদের তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু একবার ভেবে দেখেছেন এরা যদি না থাকতো তাহলে আমাদের কি হতো? তাই আমাদের উচিত সব কাজকে সমান মর্যাদা দেওয়া।
ভারতের এক রাজ্যে ধুমধাম করে গরিব যুবতী মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় কোটিপতি শেখদের সঙ্গে, তাও আবার মাত্র এক রাতের জন্য। ভারতের কেরালার এই এক রাতের বিয়ে সম্পর্কে জানতে হলে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করে দেব।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।